আসসালামু আলাইকুম।
কবে আইছেন দেশে?
দেশে এসেছি মাসখানেক।
ও ইয়ে না, সাউথ আফ্রিকা না গেছিলেন?
হ্যাঁ,
তো শরীর স্বাস্থ্য আছে তো ভালো না?
আছে ভালো।
অনেকদিন পরে দেখলাম আপনারে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, যেখানটায় আছি আমাদের কুমিল্লা পুরনো বিমানবন্দর। তো আমি একটু জুম করে দেখিয়ে দিই। এই হলো আমাদের এই যে পুরনো বিমানবন্দর টাওয়ারটা, আর এই হলো আমাদের যে ইয়াসিন মার্কেটের থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা। আমি এখন উত্তরমুখী আর আমি আছি এখন দক্ষিণমুখী। তো দক্ষিণে আছে আমাদের এই যে যেটা কাজীপাড়া দিশাবন তিন রাস্তার মোড়। তো তিন রাস্তার মোড় থেকে সামান্য দুই আড়াইশো ফিট উত্তর দিকে এসে, এখানে যদিও আমার ভিডিও আগে আছে, তবে এই আজকে আবার নতুন করে ভিডিওটা এজন্যই দিলাম। আসলে আগে কিন্তু এই যেমন রাস্তাতে বালু ফেলানোটা ছিল না, তো তখন আগের একটা ভিডিও আছিল। তো এখন এখানে কিছু জায়গা আছে, যেহেতু অনেকে জায়গা চেয়েছেন এদিকে, তো কম প্রাইসের মধ্যে অনেকে জায়গা চেয়েছেন। আসলে আবার রাস্তাঘাট যখন করে ফেলে তখন কিন্তু আবার কম প্রাইস থাকে না। তো এখন এটা যেহেতু এই যে আর্মিদের থেকে সেনাবাহিনীদের থেকে অনুমোদন নিয়েছেন, অনুমোদন নিয়ে দেখেন মাটি ভরাট করা হয়েছে। মাটি ভরাট করার পরে এখানে পনেরো ফিট রাস্তা ক্লিয়ার করা হয়েছে। তো এই জন্য ক্লিয়ার করা হয়েছে, এজন্য আমি ভিডিওটা আবার একটু দিলাম, কারণ অনেকেই আবার রাস্তা ছাড়া জায়গা নিতে চান না বা এগুলি এড়িয়ে যান, ধরতে চান না। তো এখানে যেমন রাস্তা ক্লিয়ার আছে, আমি যেটা ক্লিয়ার দেখাচ্ছি, এই যে ভিতরে পোলাপানগুলি ছেলেপেলেরা একটু আনন্দ করতেছে, ঠিক এই জায়গাটাই ভরাট জায়গা। তো এখানে অনেক জায়গায় আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গন্ডা হিসেবে বলে দিই, এখনও কম আছে। আর আসলে সবাই শুনতে পারছেন, জানতে পারছেন যে আমাদের এয়ারপোর্ট চালু হওয়ার কথা। যদি এয়ারপোর্ট চালু হয়ে যায় তাহলে কিন্তু আসলে এই প্রাইসটাও থাকবে না। তো এখন আপাতত এই প্রাইসটা আছে, মালিক পক্ষ থেকে আমাকে যেহেতু এই এই প্রাইসটা জানিয়ে দিয়েছে, আমি এটা বলে দিলাম। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবো, গন্ডা হিসাবে নিতে পারেন। কেউ চার শতক নেন বা পাঁচ শতক নেন, ছয় শতক নেন, এরকম দেওয়া যাবে। অনেক প্লটই আছে। আস্কিং প্রাইস একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা তিরিশ লক্ষ, তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।